এগুলো তো আমাদের মাছ হয়ে গেছে আল্লাহর রহমত। আমাদের এই চার বিঘা মাটিতে তিন লক্ষ মাছ আছে।
দুই লাখ পোনাও যদি ধরি, এগুলো কত টাকা বিক্রি করা যাবে তাও?
আমি দশ টাকা ধরি, মানুষের মতো আমি অনেক লাভ ধরি না। আমার কথা আমি যে ঢেলটা মারবো দশটা আম পড়ার দরকার নেই, এক ঢালে যেন আমার একটা আম পড়ায়। আমার স্বপ্ন হলো চার মাসে যদি দশটায়ও কেজি আসে, একটা মাছ যদি এক কেজি মাছ যদি একশো টাকা বিক্রি হয়, তো যদি একটা মাছ দশ টাকা বিক্রি হয়, তাহলে আমার তিন লাখ মার্ক, এক লাখ বাদ দুই লাখ, তাও তো আমি বিশ লাখ টাকার মাছ বেচবো।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন হাঁটু পানি কিন্তু নাই। দেখেন মাছ, রুবেল ভাইয়ের পাগলের কাজ দেখেন। আমরা আগে গরু পাগল বলছি না, মাছ পাগল। দেখেন কী করে রুবেল ভাই। দেখেন এমনি মাছ বাড়ি না, বাংলাদেশে একটাই বাড়ি মাছ বাড়ি, সে হলো রুবেল ভাই। সাথে থাকেন। হ্যাঁ, আজকের ইয়েটা খুব মজার হবে। দেখেন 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 রুবেল ভাই কী করতেছে দেখেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই। আমি ভালো না থাকলেও আপনি আলে আমি অনেক আল্লাহর রহমত ভালো থাকি, কারণ আপনি আমার অনেক কাছের মানুষ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই এই যে এইগুলো কি মাছ?
এলা কার্প মাছ, কার্পু যেটাকে বলা হয়।
আচ্ছা কার্পু। আচ্ছা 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 আচ্ছা।
মাছ ভাই পানি লাগে না, দেখেন মাছ আলহামদুলিল্লাহ। মাছ বিকালবেলা হলে বেশি উঠতো, কিন্তু তারপরেও দেখেন পানি নাই।
কিন্তু পানি তো নাই আপনার, ওই যে
আমাকে সবাই কয় পানি লাগে পুকুর করতে, আমি তো কই গাছের মাথা তো মাছ চাষ করা সম্ভব।
আসলে রাখেন দেখতেছি। আচ্ছা এই হলো কি মাছ এটা ভাই?
কার্পু মাছ, কার্পু,
কার্পু, শুধু কার্পু। আচ্ছা এখানে কি সাইজ ছাড়ছিলেন?
এটা একদম রেনু ডিম, ডিম।
ডিম। কয়দিন হয়েছে বয়স?
এটার বয়স মোটামুটি পঁয়তাল্লিশ দিন, দেড় মাস হলো।
পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ
আচ্ছা আপনি কিন্তু ধানের মধ্যে চাষ করতেছেন, ধানের মধ্যে এই মাছ, তার মানে এই পুরো ধান কতটুকু চাষ করতেছেন?
জি, ধানের মধ্যে ওই মাছই আছে। জি,
এটা এটা তিন বিঘা, ওটা
এটা তিন বিঘা আছে, তিন বিঘা। এটা সহ তিন বিঘা, এই তিনটা তিন বিঘা, ওটা এক বিঘা, চার বিঘা এই মাছ আছে।
ও মানে চার বিঘা, এর মধ্যে সেম এই মাছ। আচ্ছা ধান এত সুন্দর হলে কিভাবে?
এটা মাছের ওয়েস্ট দিয়ে আর কি, সার ছাড়া ধান, চাষ ছাড়া ধান। এবং কোকোফিটের বীজটা আমরা নতুন একটা উদ্ভব করছিলাম, সেই জি ওই কোকোফিটের বীজ দিয়ে একটা করে ধান দিয়ে দিছিলাম, হারাম এক মুঠ কোনো সার ব্যবহার করি নাই।
আচ্ছা আচ্ছা, যেটা আপনার বাড়িতে মেশিন আছে। আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখতে থাকেন। হ্যাঁ হ্যাঁ,
এও নিয়ে আসো তো, বালতি নিয়ে আসো, এই মাছটা ধরাই পড়ছে যখন তখন ওই ধানের ভিতর ফির দেই, যাও দৌড়ে যাও, ধান ধান খেতে দিব আপনার থাকাতি।
কার মধ্যে দিবেন?
নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো, বালতি নিয়ে আসো। হ্যাঁ এক জায়গা ধরুন, যেহেতু মাছটা ধর নই, হ্যাঁ আস্তে করে দাও,
মাছ বেশি হলে সমস্যা নাই।
জায়গাও তো অনেক ভাই।
হ্যাঁ, ওরা অটোমেটিক চলে যাবে, যা যাবে চলে যাবে, তাই না?
আর এক জায়গা, ও হ্যাঁ হ্যাঁ ভাই, এই মাছ কপাল পরিবর্তন করে দিছে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক আমরা দেখেন দুপাশে ধান, এর মধ্যে যে মাছ আছে বিশ্বাস করবেন না কেউ, কেউ বিশ্বাস করবেন না, আমি জানি। প্র্যাকটিক্যাল না থাকলে বিশ্বাস করা সম্ভব না। দেখেন পুরা এখানে চার বিঘা জমি আছে, রুবেল ভাই মাছ চাষ করতেছে। এই ধানের মধ্যে কিন্তু মাছ একটু দেখলে মাছ ছেড়ে দিল। হ্যাঁ রুবেল ভাই, এই যে প্রযুক্তিটি আসলে সবচেয়ে বেটার হলো আপনি ধানের মধ্যে মাছ চাষ, এই ব্রেনটা কোত্থেকে আসলে আগে বলেন।
এর আগেও দেওয়া আছে। আসলে এটা আগেকারই প্রযুক্তি, আগেকারই সিস্টেম।
আচ্ছা
কৃষি আমাদের আদি ব্যবসা, সেই জমিদার থেকেই, কিন্তু তখন টেকনোলজি ছিল না, তখন প্রযুক্তির ব্যবহার ছিল না।
আচ্ছা আচ্ছা।
কৃষক গরু দিয়ে হাল চাষ করে ধান করতো, অক্লান্ত পরিশ্রম করে, যেটা মাসকে মাস পরিশ্রম করতে হতো। এখন সেই কৃষিটাকে কিন্তু সেকেন্ডে চোখের পলকে করা যায়। তো এই ধান চাষ, ধান খেতে মাছ চাষ, এটা কিন্তু অনেক আগেকারই একটা ইয়ে, কিন্তু তারা যেভাবে করতো তাতে তারা লাভ দেখাতে পারতো না।
আচ্ছা। আচ্ছা।
আমি ওটাকেই মোটিফাই করছি।
আচ্ছা।
অর্থাৎ লাভ করতে গেলে কি লাগবে? শুধু মাছ চাষ করে লাভবান হওয়া যায় না। কোনো চাষি যদি ভিডিওটা দেখে থাকেন যে আমি মাছ চাষে লাভে আছি, কেন লাভে নাই? খাদ্যর দাম বেশি, মাছের দাম কম। পঁচিশ কেজি খাদ্যের দাম আঠাশশো টাকা। কোনো যদি চাষি বলতে পারেন, এই ভিডিওটা কমেন্ট করবেন কামাল ভাই, জি পঁচিশশো টাকার আঠাশশো টাকার খাদ্য খেলে আপনি আঠাশশো টাকার মাছ উৎপাদন করতে পারছেন, কারণ খাদ্যর দাম ঠিকই আছে কিন্তু মাছের দাম কম। শিং মাছ বেচতেছি দুইশো চল্লিশ টাকা কেজি। তখন আমার চিন্তাধারা যে আমি শুধু মাছ নিয়েই যদি থাকি তাহলে তো আমি লসে যাব, আর লসে গেলে আমি তো লেখাপড়া জানি না, আমার তো চাকরি করা সম্ভব নয়, আর আমি প্রতিজ্ঞাবদ্ধ চাকরি করব না। তখন আমি এই ধান করলাম। ধানের উপকার কি? আমার ধানটা ফ্রিতে হয়, এটাতে সার দিতে হয় না, চাষ দিতে হয় না, মাছের পানিটাও আমার মাছের দিলেই হয়। তাহলে আমার ধানটা লাভ হলো। মাছ যদি আমার সমান সমানও হয় উদাহরণস্বরূপ, আমার ধানটা লাভ থাকলো। এবং শুধু ধান চাষ করে যে আমি ক্ষান্ত তা নয়, আলগুলো আমি বড় করছি, এগুলাতে কিন্তু আমি কৃষি করব।
হুম
তাহলে আমার মাছ চাষে যদি না হয়, এখানে আমি মিষ্টি কদু করতে পারবো, কুমড়া করতে পারবো, বিভিন্ন ফসল। এর আগে আদা ছিল কিন্তু।
আচ্ছা, আপনি শুরুতে একটু বলেন যে আপনার ধান যদি কেউ শুরু করতে চায়, ধরেন আমি এই আপনার মধ্যে ধান করবো, তাহলে শুরুতে আমাকে একে পোনা নির্বাচন করতে হবে, মাছের পোনা রেডি রাখতে হবে।
হুম, পোনা নির্বাচন করতে হয় জি, মাছ অবশ্যই
আচ্ছা, মাছের পোনা রেডি করার পর আমি ধান ধান চাষ করে শুরু করে দিলাম, আমি ধান গাইলাম।
চাষ করে গেল
কিন্তু আপনি কী করছেন আবার, আপনি আরেকটা পদ্ধতি সেট করছেন এখানে, সেটা হলো এই ধানটা কিন্তু মাটিতে আপনি রোপণ করেন নাই, চারা কিন্তু মাটিতে করেন নাই, চারাতে আপনি কোকোপিটে করছেন।
জি না, কোকোপিটে চারাটা তৈরি করছে না, জি।
আর কোকোপিটে করছেন কীভাবে? কোকোপিটে ছিটে দিয়েছেন, সেম জমির মধ্যে ছিটে দিয়েছেন, দিয়ে তারপর ধান ছিটে দিয়েছেন, অটোমেটিক চারা হয়ে গেছে।
জি জি, ধান ছিটাই দিছি, চারা হয়ে গেছে। এবং বাইশ চব্বিশ দিনে চারা হয়েছে। এবং আমার একজন লেবারই এই চার বিঘা মাটির চারা তুলতে কতক্ষণ লাগিয়েছিল খলিল ভাই? দুই ঘন্টার মধ্যে চার বিঘা মাটির চারা। আমাদের দেশের স্মার্ট কৃষকেরা যেমন কাদো ভরাতে চায় না, স্যুট প্যাট পিন্দে ও দুই ঘন্টায় দশটা লেবারের কাজ করতে পারে,
এবং একটা ধানের চারা কিন্তু ইয়া নষ্ট হয় নাই।
শিকড় নষ্ট হয় নাই।
আর এখানে কটা করে ধান দিচ্ছেন এক একটা সোপে?
একটা একটা করে একটা ধান একটা করে হারাম হবে, একটাতে দুটা দিলে হারাম হয়ে যাবে আমার আবারটা।
এক একটা সোপে চিন্তা করছেন অবস্থা। আচ্ছা, এইটা কোকোপিটে কি যে কোনো ধান সম্ভব?
যে কোনো ধান সম্ভব, এবং সেটা পানি ছাড়া, কোনো পানি ভরবে না, কাদা ভরবে না, কোনো রোগ জীবাণু থাকবে না। আমাদের দেশের মানুষ যেমন করতে চায়, আমি কৃষিটাকে তেমন পর্যায়ে নিতে চাই।
এটা গেল সেই পর্যায়ে, এটা গেল কিন্তু চারা।
জি,
আচ্ছা, এখন ওই চারাটা নিয়ে এসে আমি জমিতে লাগাইলাম।
জমিতে এটাতে পানি ছিল, আমাদের কই মাছ ছিল, মাছটা ধরে নিছি, কই মাছটা ওয়েদে আমরা বিছনটা দিয়ে দিছি,
আচ্ছা, ও এর আগে ছিল কই মাছ, কই মাছ উঠে দিচ্ছেন, বেসুর মধ্যে আগে পরিষ্কার করছেন জমিটা, পরিষ্কার করেন নাই, লাঙ্গল টাঙ্গলও দেন নাই, মানে এই জায়গায় মাছ ছিল, মাছ উঠে দিচ্ছেন।
কিচ্ছু করবা লাগে নাই, কিচ্ছু করবা লাগে না, কিচ্ছু না, চাষ নাই, চাষ ছাড়া মাছ উঠাই না, ধান গাড়ি দিছে, ভেজাল শেষ, ধান হয়ে গেল।
কদিন পর মাছ দিতে দিয়েছেন আবার?
মাছ দিলাম ঠিক আজ থেকে প্রায় বিশ দিন হবে বা ধান লাগার প্রায় ষাট পঁয়ষট্টি দিন পর।
ধানে কদিন পর? ধানে কদিন পর? তখন ধানটা কতটুকু ছিল তখন?
ধান তখন গামড় আসছিল, বালে গামড় আসছিল, দিতে হবে।
তখন দিতে হবে, তখন পানি দিয়ে মাছ পোনা ছেড়ে দিয়েছেন,
মাছ ছাড়ে দিছি, আজকেও দিলাম কিছু আপনাকে দেখার জন্য দিলাম।
মানে আমাকে দেখানোর জন্য দিলেন।
জি, এগুলো তো আমাদের মাছ হয়ে গেছে আল্লাহ রহমত। আমাদের এই চার বিঘা মাটিতে তিন লক্ষ মাছ আছে। এই যে মাছটা ধরলেন তিন লক্ষ পোনা আমরা দিছি, এক লক্ষ যদি নষ্ট হয়েও যায়, দুই লক্ষ যদি থাকে, আমরা যদি দশটা করে টাকা বাটা করে মাছ বেঁচে খাওয়া পারি, তা আমাদের মনে হয় আমাদের লস হবে না।
তিন লক্ষ পোনা ছাড়ছেন,
কারণ আমাদের উদ্যোক্তারা ভিডিও দেখে, পোনা আমার নিজের। আর একটা জাদু দিছিলেন কামাল ভাই অংশীদার। আসলে একটা মানুষের সফলতার পিছনে অনেক জনারই অবদান থাকে। আমি যখন কিছুই ছিল না, ভিজে যাওয়া মানুষ ছিলাম, সেদিনও কামাল ভাই আমাকে তুলে ধরছিল। মাছে মাছের জায়গাতে যখন আমি আসছি, কামাল ভাই হঠাৎ একদিন আমাকে বলতেছে, এই একটা পাউডার আছে আপনি ব্যবহার করেন কোনো টাকা ছাড়াই। আমরা পোনাটাতে ব্যবহার করছিলাম এবং শিং মাছে আমি ভালো রেজাল্ট পাইছি ভাই।
তাতে কি রেজাল্ট?
আমি মনে হয় খুবই ভালো রেজাল্ট পাইছি। আমার সাথে আরও দুই তিনজন দিছিল, তারা বলতেছে তোমার মতো মাছ সমান হয় নাই।
ও সেটা কি দিয়েছিলাম? প্যাকেট দিয়ে প্যাকেট দিয়ে প্যাকেটটা দেখে দিই। ও আপনাকে একটা ইয়া দিয়েছিল, পাঠাচ্ছিলাম। ও আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আপনাকে দিয়েছিলাম অগ্রিম, যে আপনি দেখান তো কাজটা করে কিনা, তারপর আপনি ভিডিও বানাবো, তাতে আর কি রেজাল্ট সেটা বলেন।
জি জি, ও অগ্রিম, জি জি। প্রিয় দর্শক, আপনারা আমার কতটুকু চেনেন, এই কোম্পানির গোলাম নয়, আমি কামাল ভাইয়ের গোলাম নয়। আমি কৃষিতে আসছি সঠিক তথ্য দেওয়ার জন্যে। সঠিক যদি হয় তো সেই তথ্য পাবেন। অনেকজনা এই মেডিসিনটা ব্যবহার করার পর আমার তো জানতে চাইছিলেন যে রেজাল্ট কি, আমি আপনাদের সময় নিছিলাম, কিন্তু অলরেডি কামাল ভাই আসছে। আজকে আর নুকে তো আর কিছু নাই, কারণ আল্লাহর নিয়ামত নিয়ে যদি কোনো বান্দা কোনো বান্দার প্রতারণা করে, সেটা সীমি সেকেন্ডের মধ্যে মিশে যায়। আমি এই ফিফটি আর গ্রোথ চ্যাম্পিয়ন, এই দুটা মেডিসিন আমরা দুইবার ব্যবহার করছিলাম।
হ্যাঁ,
আমাদের সাথে যারা রেনু দিছিল তারা যে কমপ্লেন দিছে যে ভাই আপনার মাছগুলো অ্যাকুরেট হয়েছে এবং এত ঘন ছিল, মাত্র ষোলো শতক জায়গাতে তিন লক্ষ মাছ, যেটা আসলে বাঁচে থাকারই কথা ছিল না। আপনি দেখলেন তো একটু নানা জায়গা তুললাম, এখনও কিন্তু আমাদের মোটামুটি একটা পানির তলকার জিনিস এক লক্ষ মাছের টার্গেট আছে। মাছ কিন্তু তিন দিন খাবার দেয় নাই, সময়ের অভাবে আমরা মাছ হারভেস্ট এটা একটা করে এই ইয়াতে দুটা করে দিছিলাম, পনেরো শতকে আমরা দুইটা দিছিলাম।
এটা ডোজ দিয়েছিলেন কি কীভাবে?
এই গ্রোথ চ্যাম্পিয়ন দিছিলাম ফিফটি, এটা তিন দিন পর দিছিলাম, কোনো খাবার দেয় নাই।
আগে আগে দিয়েছিলেন কোনটা? তার কদিন পরে দিয়েছিলেন? খাবার টাবার দিয়েছিলেন কি? তারপরে কদিন খাবার দেন নাই?
খাবার মোটামুটি আমরা এক সপ্তাহই দেই নাই খাবার, এক সপ্তাহ
দর্শক, এটা কিন্তু বাস্তব কিন্তু বলতেছে, এটা কিন্তু আসলে আমি ওনাকে ইচ্ছা করে পাঠাচ্ছিলাম যে আসলে জিনিসটা দেখেন রুবেল ভাই আসলে কাজ করে কি না।
এক সপ্তাহ খাবার দেয়নি। হ্যাঁ, এটা পরীক্ষা করার জন্য।
তবে হ্যাঁ, এটা একটা মনে রাখেন ভাই, আরেকটা কথা আছে, সেটা আসলে সবাই যে কাজ করে কোনো কথা নাই।
এখানে কিন্তু আমার আর একটা কাজ করছিলাম ভাই, সেটা এটা দিয়েই প্রিয় দর্শক, খালি মেডিসিনই কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি খালি ক্যালবো ডি খান আর যদি কোন আমি সুস্থ থাকবো তা নয়, এখানে বিভিন্ন খাদ্য খাইতে হবে, তাহলে ক্যালবো ডি শরীরে কাজ করবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু আমার পুকুরটাতে প্রতিনিয়ত পানি অ্যাড করি, যতগুলো মাছ আছে আমরা পুকুরে পানি দিই। কালকেও সারাদিন মোটর দিয়ে পানি দেয় নাই, কারণ আমি যতটুকু আমার রিসার্চে দেখছি, একটা মাছের পুকুরে যদি পানি অ্যাড করা যায় প্রতিদিন দুই এক ঘন্টা, তিরিশ পার্সেন্ট মাছের গ্রোথ বেশি হয় আমার ক্ষেত্রে। আমরা কিন্তু না, পানি অলরেডি আমাদের বসেই যায়, যখন লোড হয় তখন ডাবে, যেটা কমে যায় কমে যায় আমরা সেটা অ্যাড করি।
ও পানি কি ফেলে দিতে হয় না অটোমেটিক হয়? ও দেবে যায়, এমনি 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 শুকা শুকা যায়, শুকা যাচ্ছে। আচ্ছা
আমি কিন্তু এটা করছিলাম এবং মাছটাকে আমার মনে হয় নিয়মিত খাবার দেই নাই এই কারণে, খাবার দিলে হয়তো মাছটা বড় হয়ে গেলে আমাদের এখন কিন্তু পুকুর ফাঁকা নাই, শিং মাছ ধরতেছি, এই মাছটা শিং মাছে দেওয়া, ধান তো আমরা ব্লক করে এত পরিমাণ দিছি মাছ, এটা ধরে দেখালে আপনি চিন্তা করতে পারবেন না যে এত পরিমাণ মাছ আছে এটা।
আচ্ছা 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 আচ্ছা।
এখন এই মাছটাকে আমরা খাদ্য দিচ্ছি না, তিন দিনও আরও খাদ্য দেই নাই, মানে এটাতে মাছটা বেশি হয়ে গেলে মাছটা আর ধরবে না, একটু ওই অবস্থায় রেখেছি। ওই মাছটা আমাদের আরও পনেরো দিন লাগবে ধরতে, মানে একদিনে আমরা মাছ আড়তে নিয়ে যাই না, আমরা প্রতিদিন দশ মণ করে মাছ নিয়ে যাচ্ছি, দশ মণ, সাত মণ, আট মণ করে। একদিনে নিয়ে গেলে হয় কি, ওই মাছ বেশি দেখলে ব্যাপারীরা গাও ছাড়ে দেয়, শালা মাছ তো ঘুরে নিয়ে যাবো আবার বেলা। তা আমরা অন্তত তিনটা আড়তে মাছ দেই তিন মণ চার মণ করে। সেদিন হাসির কথা এবং বাস্তব কথা, সেটা আমি বেঁচে আইছি ন ঘোড়াঘাটে, দাম হলো দুইশো চল্লিশ, আমার ম্যানেজার আরিফ সাহেব নিয়ে গেছিলো ফুলবাড়িতে, উনি বেঁচে হলো তিনশো, আর আমার ওই ইয়া নিয়ে গেছিলো আফতাবগঞ্জে, ওখানে বেঁচে হলো তিনশো পনেরো। আমি দশ হাজার মাছত লস করছি, এরা দুইজনা ওই দশ হাজার মেকআপ করে পাঁচ হাজার লাভ করছে। আর যদি একই আড়তে নিতাম তাহলে আসলে লাভের ক্ষেত্র খালি এই পাউডার, এই মাছের পোনা পরিশ্রমী নয়, অনেকগুলা কৌশল আছে।
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশটা দিক যদি থাকে মাছের, আপনি যদি একটা ফল করেন তাহলে একটা ফল দিয়ে সবই চলে যাবে।
ভাই এটা কীভাবে দিচ্ছে বলো তো একটু দেখি।
এটা যে ষোলো শতকে আমরা পনেরো শতকে দুই কেজি দেবো, দুই কেজি ফিশ সিফটি।
দুই কেজি। ও এটা এটা কি ফিশ সেফটি? আচ্ছা আচ্ছা আচ্ছা। দিয়ে শুধু পানিতে গলা, আর কোনো কাজ নাই?
এটা এটা দিয়ে কিচ্ছু কাজ না, এটা পানিতে গুলে দিছি, দিয়ে দেবো, আর কোনো কাজ নেই।
পানিতে গলে দিয়ে দেবেন, আর কোনো কাজ নাই। আর ওই যে ইয়েটা গ্রোথ চ্যাম্পিয়নটা, ও এটা আজকে দিলেন তিন দিন পর।
ওই ওটা ওই কি তিন দিন পর দেবো, আজকে দিলাম, আজ থেকে তিন দিন পর। আমরা এটাতে এর আগে কিন্তু দুইবার ব্যবহার করছি, আপনাকে কিভাবে দেই দেখার জন্য এটা আজকে দিচ্ছি।
আচ্ছা, তাতে এটা কি রেজাল্ট পাচ্ছেন বলুন দেখি।
সত্যি কথা আমার রেজাল্ট খুবই ভালো আইছে।
আচ্ছা
এখন শুধু এই মেডিসিনের কারণে আমি সেটাও বলবো না, কারণ আমাদের প্রতিনিয়ত পানি অ্যাড করি, আমরা খুব পরিচর্যা করি, কিন্তু এটা দিয়ে আমাদের সাথে যারা মাছ চাষ করছিল, এই পোনা আমাদের সাথেও দিছিল, কত ভাই আপনার হাফও হয় নাই আমাদের, এবং তাদের এত ঘনত্ব হয় নাই।
হ্যাঁ,
আমি না, তারা এটা ইউজ করে না
তারা এটা ইউজ করছিল না। আচ্ছা, আর এটা ইউজ করাতে আপনার
ভালো। সবচেয়ে এই যে পানিটা এরকম দেখতেছেন না, পানির আমি ছবি তুলে পাঠিয়ে দেবো, এটার পিএইচটা ক্লিয়ার হয়, মানে পানিটা অক্সিজেন।
হ্যাঁ আচ্ছা
সাদা মাছের ক্ষেত্রে এটা বেশি কাজ করছে, একটাই কারণ পানিটাকে ক্লিন করায়, যত ব্যাকটেরিয়া যত ইয়া আছে এটা কাটে নিচে পড়ে যায়, এটা এটা কাটে নিচে পড়ে যায়।
আচ্ছা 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 একদম হ্যাঁ আচ্ছা
যাওয়ার পরে পানি যখন স্বচ্ছ হয় তখন আমরা তিন দিন পর আবার গ্রোথ চ্যাম্পিয়নটা দিই।
আচ্ছা
গ্রোথ চ্যাম্পিয়নটা একবার হরলিক্সের মতো, এটা একটা মাল্টিভিটামিন খাবার মতো, দেখে আমাকে খাওয়া মনে হয়।
আচ্ছা
প্রিয় দর্শক মনে করবেন হয়তো রুবেল কোনোদিন কোনো কোম্পানির দালালি করে এক কাপ চা খাচ্ছে, এমন নজির যদি বাংলাদেশে কেউ বলতে পারেন তার গোলামি করব। যেটা ভালো কালোকে কালোই বলতে হবে, সাদাকে সাদাই বলতে হবে।
রাইট।
এই মাল আমি কিনিও নাই, এই মালের আমি অ্যাডভার্টাইজও করি নাই, এই মাল আপনাকে আমি ব্যবহারও করবা কই নাই।
আমি করছি, আমি উপকৃত হয়েছি। আমার আমি রুবেল কৃষকের কাজ, কোনো জিনিস যদি ভালো হয় সেটা আপনাদেরকে নিউজ দেওয়া। আপনারা অল্প করে দুই চার শতক ব্যবহার করে দেখেন যদি চান। প্রতিটা টেকনোলজি আমরা ব্যবহার করি। আমি আমার জীবনে আমার পুকুরে কোনো মেডিসিন ব্যবহার করি নাই, কেউই বলতে পারবেন না। এমনকি আমরা জীবাণুনাশক শুধু শিং মাছও ছাড়া দেই না। তাই আমাকে আর আগেও আপনারা অনেকেরাই ফোন করছেন যে ভাই এটার রেজাল্ট কী। আসলে এটা দেখেন দুধের মতো দেখতে, কিছু জিনিস দেখেও বোঝা যায় দুধের মতো। আমার মনে হয় এটা শুধু যদি আপনি এটা দিয়েই মাছ চাষ হবি এটা মনে করেন, পুকুরে আমরা পানি সব সময় দেই, আমরা পুকুরে সব সময় দেখভাল করি, মাছের পোনা ভালো, আমাদের পুকুরে সব সময় ওত পড়ে। আপনি সিয়া জায়গা দিলেন, দেখা গেল যে এটা খাদ্য যেটা তৈরি করে সূর্যের আলো সাহায্যে, সেটা আপনি করতে পারলেন না, আপনার কাজ করলো না, কিন্তু সেটা তো এই মেডিসিনের দোষ আমি মনে করবো না। বা তাপমাত্রা বেশি, আপনার পানি বেশি পরিমাণে কম দিছেন, সেখানে কাম করলো না।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এটা কিন্তু আমাদের পানি প্রচুর পরিমাণ কম, বা যে পরিমাণ দিতে হবে দেখা গেল যে একে করে ছয় কেজি দিতে হবে, আপনি দিচ্ছেন দুই কেজি, দুই কেজি দিয়ে তো কাজ হবে না।
তার মানে মানে আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, আপনার পানি কিন্তু আঁটু পানি, এক হাঁটু পানি।
হ্যাঁ, ড্রোজটা আরও জি এক হাঁটু পানি, জি আমাদের এটা যে কাজটা করার হয়তো অল্প পানির কারণে কাজটা করতে পারে ভালো, বা আরেকটা জিনিস হতে পারে কাদা, আপনার পুকুরে এতখানি কাদা আছে, আপনার ওখানে গ্যাস হওয়া তৈরি হওয়া আছে। আমরা পুকুর আগে গ্যাস মুক্ত করি, আমাদের কোনো পুকুরে কোনো কাদা পাবেন না। শিং মাছ করছি থালের পিঠের মতো, অনেকগুলা দিক না ঘোলা হচ্ছে পানি, দেখেন তো ঘোলাও হবে না।
হ্যাঁ, ও তো ও দেওয়া যাচ্ছে না কিন্তু। না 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 না,
কারণটা হলো আমাদেরকে বুঝতে হবে যে কোন জিনিস কোন জায়গাতে ব্যবহার করতে হবে, আসলে আমার সঠিক পরিমাণে ব্যবহার হচ্ছে কি না, আমি আবার যে ফিডটা দিচ্ছি সেটা মানসম্মত কি না, আমি মেডিসিন দিছি ফিড দিচ্ছি না ভালো, বা সময় মতো পানি দিচ্ছি না। আমরা কিন্তু কিছুক্ষণ পর আবার পানি দেব, পানি কমে যায়, জি কমে যায় আমি দিই।
ও মানে পানি কমে যায়, এটা সবার তো লাগবে না, আমার আপনার জন্য এটা, মানে আপনার পানি কমে যায় তাই শুকা যায় তাই। হ্যাঁ
এবং পানি যদি না কমে তখন বর্ষার সময় আমি ফির পানি বার করে দিই। আমি সব সময় পানিটা ক্লিন রাখি।
হ্যাঁ ঠিক আছে।
এখন কিচ্ছু নাই, শুধু ধান কাটে না, আমরা মাছের পরিচর্যা করব, কিচ্ছু দেবো না আর।
এমনি খাবার টাবার দিবেন না?
ধানের ভিতর এখানে প্রচুর খাবার আছে, অ্যাজোলা আছে, ওই যে কই মাছের ওয়েস্ট আছে, এখন কিচ্ছু দেবো না আমি খাবার।
দেখছেন অবস্থা,
যখন ধানটা আমরা কাটে নেব, মাঠ ফাঁকা হবে, পানি বাড়াই দেয়, তখন আমরা পরিচর্যা শুরু করে দেবো।
মানে এখন আর কোনো কাজই নাই,
কোনো কাজ নাই। এখন আমাদের কয় দিক দিয়ে উপকার হচ্ছে, মাছটা এই যে ছায়া আছে, রোদের তাপমাত্রায় কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ হ্যাঁ
এবং ওই যে প্রতিটা ধানের ক্ষেত্রে আমি একটা চায়নার ভিডিও দেখছি, পোকামাকড়গুলো হতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ
যেখানে অসংখ্য পরজীবী বা ব্যাকটেরিয়া বা জীবন থাকে, সেখানে অন্য জীবজন্তু বংশবিস্তার করে না।
হ্যাঁ হ্যাঁ
তারাও তো বুঝে যে এখানে আমি যদি বংশবিস্তার করি আমার বংশবিস্তার করে তাহলে ইয়া করবে না।
হ্যাঁ
আমাদের দেখেন কত হাজার মাছ ওটা পোকা ক্যাঙ্গের জন্ম নিবি, দেখতেছেন তো কত লক্ষ লক্ষ মাছ এখানে দেখেন।
হুম। তার মানে এখানে আপনি কোনো খাবার টাবার কিচ্ছু দেবেন না?
খাবারও দিচ্ছি না আমার ধানের, আমি চায়না ঘেরে দেখছি,
হ্যাঁ, শুধু পানি থাকতে হবে কতটুকু
দেখলেন দুই ফিটও নাই, দুই ফিটও নাই, দেড় ফিট, দেড় ফিট পানি আছে, মাছ হওয়া যাবে ইনশাল্লাহ।
থাকতে হবে পানি, ওই তো এইটুকু পানি থাকতে হবে, আর এর মধ্যে পাঁচ হয়ে যাবে। মাশাআল্লাহ দর্শক। আচ্ছা, এখন এই যে মোটামুটি ধরেন আপনি বললেন তিন হাজার পোনা, তিন লক্ষ পোনা আপনি ছাড়ছিলেন, তার মধ্যে টিকবে কতটুকু মনে করেন?
তিন তিন লক্ষ পোনা। আমার তো এখন বর্তমানে একটা মাছও আজ মরা দেখি নাই ভাই। আমার বিশ্বাস, দেখলেন তো আপনিও, একটু জায়গা তুললাম, আমাদের মাছ নষ্ট হয় নাই ভাই।
না, হ্যাঁ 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 হ্যাঁ
আর আসলে আল্লাহ যার উপর রাজি খুশি থাকে, আল্লাহ তো, আমি তো একটা মাধ্যম, এই মাছটা আমরা একটা নিয়ত করছিলাম যে আমাদের কৃষি ফার্মে পঁচিশ সালে আমরা মানুষের সাথে কাজ করব, এই অর্থটা এই মাছটা যেন দেই।
হুম হুম
আমাদের চাওয়াটাই তো ছিল মানুষের জন্য আল্লাহর কাছে, তো মাছ না দিয়ে যাবি কোনটা? কিন্তু আমি মাছ ছাড়ে দিয়ে যদি কোনো হয় বউক মার্সিডিজ গাড়ি কিনে দেবো, বউয়ের কমরের হার কিনে দেবো, আল্লাহ মাছ দিই, তো মাছ দিবি? আমরা যেদিন এই মাছটা ছাড়িয়ে দিছি, আল্লাহ কৌছে আপনাকে আমি কই নাই, এই মাছটা আমরা জনকল্যাণে খরচ করবো। এবার এই মাছের যে অর্থটা আসবে আমাদের লোকজন চলে খরচ বাদ দিয়ে যেটা লাভ হবে, আমরা অসহায়দের পাশে থাকবো। আর এই কৃষি ফার্ম মাছ বাড়ির সূচনাই হলো, চাওয়াটাই হলো আল্লাহর কাছে। যেদিন বারো শতক নিয়ে শুরু করছিলাম সেদিনই নিয়ত করছিলাম যে আমি কৃষি করে মানুষের কল্যাণে কাজ করব। সেটা বেন আল্লাহ কবুল করছে। সেটা প্রতিটা ফসল, প্রতিটা নির্দেশনা দেখে আমরা বুঝতে পারি যে আল্লাহ আমাদেরকে হয়তো কবুল করছে।
দর্শক দেখেন, শুধু কিন্তু ধানই না, শুধু ধানই কিন্তু সে পাবে না। আচ্ছা, এখন যদি আমি দুই দুই লাখ পোনাও যদি ধরি, এগুলো কত টাকা বিক্রি করা যাবে তাও?
আমি দশ টাকা ধরি, মানুষের মতো আমি অনেক লাভ ধরি না। আমার কথা আমি যে ঢেলটা মারবো দশটা আম পড়ার দরকার নেই, এক ঢালে যেন আমার একটা আম পড়ে। আমার স্বপ্ন হলো চার মাসে যদি দশটায়ও কেজি আসে, একটা মাছ যদি এক কেজি মাছ যদি একশো টাকা বিক্রি হয়, তো যদি একটা মাছ দশ টাকা বিক্রি হয়, তাহলে আমার তিন লাখ মার্ক, এক লাখ বাদ দুই লাখ, তাও তো আমি বিশ লাখ টাকার মাছ বেচবো, দরকার নাই।
আপনি কিন্তু মানুষের নিয়ে কাজ করতেছেন।
জি,
এখন যারা আলসের লোক আছে, যারা ভাই আসলে করতে চায়, একটু আইডিয়া এটা করি না পারবো না, এ জমিতে হবে না, তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
হুম, আগে তারা আসুক, আমাদের ফার্মগুলো ভিজিট করুক, আমরা গল্প করি না, বাস্তব করি। দুই দিন থাকবি খাবি, আমার থাকার জায়গা খাওয়া ফ্রি, এবং না পারলে আমি মাছও ফ্রি দিব।
হুম হুম
আগে দেখুক, শিখুক, বুঝুক, তার জন্য এটাই। আর আমরা কি করি, ও কিচ্ছু শিখবে না বলায়, খালি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কি করি সারাদিন, এটা দেখলেই জীবনের সব শিক্ষা হওয়া যাবে।
সাত সাত দিন দেখ, সাত দিন।
হ্যাঁ, আমরা কি করি, এটা বসে গপ্প করি।
হুম হুম হুম
এখানে কি টিভি আছে, ওয়াইফাই আছে, এমন কোনো প্রযুক্তি নেই এই খামারে আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কোনোটা ব্যবহার করা দেখছেন কোনোদিন আছে? কৃষি করেই করছি, কিন্তু গল্প করে নয়। ওই যে ফেলে তুলছি, ওই যে কলা, কলা কিনবা গেছি, কলা লাউ করে না, অকসলাম কলা করে খাবো, কলা আমার কিনে আনে বেঁচে খাস।
হুম
আমাদের ভিতর প্রতিভা আছে, সেগুলো আমরা কাজে লাগাই, কারণ গল্প করে তো দুনিয়া চলে না।
রুবেল ভাই একটা জিনিস খেয়াল করে দেখলাম যে আমি যদি মনে করি এটা করবো তাহলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ আমাকে কবুল করে, এবং এদেশের অনেক মানুষ আমার জন্য দোয়া করে, আমি তাদের জন্য কিছু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পুরো প্রজেক্টটা কতটা আছে ভাই?
পঁচিশ বিঘা আছে, পঁচিশ বিঘা এই দেশের কল্যাণে, আমার পঁচিশ শতক নাই।
পঁচিশ বিঘা। মাশাল্লাহ মাশাল্লাহ।
এটার থেকে যেটা ইনকাম হবে, আল্লাহ যদি সহায় থাকে, আমি আপনার কামাল ভাইক যেন সাথে নিয়ে যা, এটা আল্লাহ কৌছি। আমি আর আপনার কামাল ভাইকে দেশের মানুষকে আমি এখনও বলবো না, কারণ আমি কোনো কিছু বাস্তবায়ন করার আগে বলি না। আমি যতক্ষণ পর্যন্ত না পারছি আল্লাহ যেন আমাকে হায়াত দেয়, আমি আল্লাহর কাছে হায়াত চাই, এ দেশের মানুষের কাছে দোয়া চাই। আমার জীবনের সর্বোচ্চ চাওয়া এখন আমি বাড়ি, গাড়ি, জমি জমা পৈতৃক সূত্রে আমার বাপ দাদার আমি পাইছি। আমার স্বপ্ন আমি লেখাপড়া করি নাই, আমার বাপ মার আমার উপর মনক্ষুণ্ণ যে ব্যর্থতা আমি ইচ্ছা করে করি নাই, আমি ইচ্ছা করে করি নাই।
একটাই ব্যর্থ। না না ব্যর্থ না, এইটাই এইটাই আপনার সফলতা, এইটাই আপনার সফলতা।
আমার বই স্কুলে আজও আছে
আপনি যদি লেখাপড়া করতেন, আপনি যদি বিদেশে যেতেন, আপনি পারতেন এগুলো করতে।
না।
এইটাই মেইন কথা, এইটাই এইটাই সফলতা।
এটা আমি আমার বাপ মাও দেখাতে চাই বা এই দেশের মানুষকে দেখাতে চাই যে লেখাপড়া ছাড়াও চাকরি ছাড়াও, ব্যবসা বাণিজ্য ছাড়াও কৃষি করেও মানুষের কল্যাণে কিছু করা যায়, এই স্বপ্নটুকু পূরণের জন্যে আমি মরিয়া হারাম ভাই সকাল থেকে ভাতের দানা মুখত দেই নাই। যতক্ষণ না পর্যন্ত আমার জীবনের সফলতার পিছনে একটাই কারণ, যতক্ষণ যেটা উদ্দেশ্য করছি পারি নাই ততক্ষণ খাওয়া নেওয়া নিজের যত্ন আমি করি না। আমাকে আমার জায়গাতে যেতে হবে। এখন আমার চোখ মন্দিরের স্বপ্ন, কোন বাড়িটাতে একটা টিউবওয়েল নাই, আমার চোখ মন্দিরের স্বপ্ন কার বাড়িতে এক ফোঁটা পানি পড়তেছে, হয়তো সবার পারবো না, একটি মানুষক যেন কৃষিতে বলছিলাম যে একজন কৃষক তৈরি করবো দেশে, আমার সফলতা। আমি বলছিলাম এই আদা নিবে না, আমি সেটা পারছি। এই মাছ ঘরের ভিতর করব, নিজে পোনা তৈরি করবো, আমার সফলতা। আমার আর একটাই আল্লাহর কাছে চাওয়া, আমি হয়তো বেশি দিন বাঁচবো না, অসহায় মানুষ, যে দুনিয়ার উপর যেন লেখা থাকে যে কৃষি করে একটা ছেলে মানুষের কল্যাণে কাজ করছে, এটাই স্বপ্ন কামাল ভাই, আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে ভাই। অবশ্যই দর্শক, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। পরিশেষে একটা কথা বলতে চাই যে রুবেল ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ একটা ভাই, এইসব মানুষ আসলে সবই আল্লাহর ইচ্ছা, কার কোথায় রেজেক আছে না আছে জানি না, হাত মতো বলা যায় না। সবার জন্য দোয়া করবেন, উনার জন্য টিকা থাকে। উনি কিন্তু এখন লাস্টে আসে উনি যে পদ্ধতি নিয়েছে, আমি কিন্তু গত ভিডিওতে জানতাম না, উনি কিন্তু এখন আর কোনো বীজ বিক্রি করে না, কিছু করে না, কিচ্ছু বিক্রি। ওনার কথা হলো যে এখন জনকল্যাণমূলক এই যে প্রজেক্টটা করছে, এখানে আল্লাহ যেটুকু দিবে উনি জনকল্যাণের যে কাজটা আছে সেটা করবে।
জি, এটাই স্বপ্ন।
পরিশেষে আপনাদের দোয়া চাই যে আসলে রুবেল ভাই যেন তার কথা এবং তার ইয়া ঠিক থাকে, আল্লাহ যেন তাকে রহমত বরকত করে। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।